আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে Cheelee অ্যাপে বিকাশের মাধ্যমে সঠিক নিয়মে গ্লাস কিনবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যাওয়া যাক। গ্লাস কেনার জন্য প্রথমে Cheelee অ্যাপটি ওপেন করে নেবেন। তারপর নিচে দেখেন আর্ন অপশন আছে, আপনারা আর্ন অপশনে ক্লিক করবেন। তারপর টু মার্কেটে ক্লিক করবেন। ক্লিক করার পর অসংখ্য গ্লাস এখানে দেখাবে, আপনারা যেটা কিনবেন সেটার উপর ট্যাপ করবেন। আমি যে $12 এটা দিয়ে এক মাসে $45 পাবো। আমি এটি ক্রয় করে দেখাচ্ছি। এখানে সব কিছু লেখা আছে, আপনারা ডিটেলস চাইলে পড়ে নিতে পারেন। তারপর বাইয়ে ক্লিক করব। বাইয়ে ক্লিক করার পর দেখেন বিকাশ অপশন আছে, আমি বিকাশটি সিলেক্ট করে বাইয়ে চাপ দেব। আপনারা এখানে অনেক কিছুর মাধ্যমেই এই গ্লাসটি কিনতে পারবেন, যেমন বাইন্যান্স, তারপর হচ্ছে আরও যে ওয়ালেট আছে এগুলো। তো আমি আপনাদের বিকাশের মাধ্যমে ক্রয় করে দেখাচ্ছি। এরকম ইন্টারফেস আসার পর আপনারা এখানে আপনাদের যে বিকাশ থেকে টাকা পাঠাতে চান সেই নাম্বারটি সুন্দরভাবে তুলবেন, তারপর কনফার্মে চাপ দেবেন। তারপর সেই নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে, সেই কোডটি এখানে দিয়ে নেবেন। তো আমি আমার কোডটি মেসেজ বক্স থেকে কপি করে এখানে পেস্ট করে দেব। আপনারা কপি করে পেস্ট করতে পারেন অথবা মেসেজ বক্সে কোড দেখে এখানে লিখেও দিতে পারেন। তো আমি পেস্ট করে নিচে কনফার্মে চাপ দেব। চাপ দেওয়ার পরে এখানে আপনাদের বিকাশ পিন নাম্বার চাইবে, আপনারা আপনার কাঙ্ক্ষিত বিকাশ পিন নাম্বারটি এখানে দিয়ে নেবেন। তো আমি আমার বিকাশ পিন নাম্বারটি দিয়ে নিচ্ছি, তারপর কনফার্মে চাপ দেব। কনফার্মে চাপ দেওয়ার পরে এখানে কিছু সেকেন্ড সময় নেবে, আপনারা অবশ্যই অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরই আপনাদের টাকাটি তাদের অ্যাকাউন্টে চলে যাবে। তারপর এরকম একটা ইন্টারফেস নিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। এখানে আপনারা 15 সেকেন্ড ওয়েট করবেন। দেখেন সময় আস্তে আস্তে নিচের দিকে নামতেছে। যখন 15 সেকেন্ড শেষ হবে তারপর একটা লোডিং দিবেন। তো লোডিং দেওয়ার পর দেখতে পারতেছেন এরকম আসছে। এখন আমরা এখান থেকে বের হয়ে যাব, তারপর নতুন করে আবার Cheelee অ্যাপে ঢুকবো। দেখেন নতুন করে Cheelee অ্যাপে ঢোকার পর আর্নে যাব। আর্নে যাওয়ার পরে দেখতে পারতেছেন আমাদের গ্লাসটি কেনা হয়ে গিয়েছে। এখানে গ্লাসের নাম দেখাচ্ছে, তারপর লাইফ টাইম দেখাচ্ছে এবং পেইড ভিউইং দেখাচ্ছে। যদি এরকম দেখায় তাহলে আপনারা বুঝে নেবেন যে আপনাদের গ্লাসটি ক্রয় করা হয়ে গিয়েছে। গ্লাস ক্রয় করা হয়ে গেলে আপনারা প্রত্যেকদিন পেইড ভিউইংয়ে যে সময়টা দিবে ওই সময়টা ভিডিও দেখবেন, তাই আপনাদের ডলার ইনকাম হয়ে যাবে। তো আজকের ভিডিওতে যদি কেউ কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অবশ্যই আপনাকে বোঝানোর চেষ্টা করব। আর সর্বশেষ একটি কথাই, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে বলবেন না কিন্তু।